বিভিন্ন রিপোর্টে আলোচিত বিভিন্ন দেশসমূহের সূচকসমূহ আমরা প্রথমে জানব, যেটি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ, পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ। এখনও যারা আমার ভিডিওতে কানেক্টেড হয়নি, একটু ওয়েট করে নিচ্ছি কানেক্টেড হওয়ার জন্য। হ্যাঁ, পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ দেখতে পাচ্ছেন। প্রকাশক কে প্রকাশ করেছে যে শীর্ষ দেশ, অর্থাৎ পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ, এটা কে প্রকাশ করেছে? প্রকাশ করেছে ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্যাল রিভিউ। তো আমরা দেখব পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন, দেখতে পাচ্ছেন বিডি, অর্থাৎ বাংলাদেশ হচ্ছে দ্বিতীয়। তো এই বিডি দ্বারা বোঝায় বাংলাদেশ। তাহলে আমরা জানলাম পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ। আর এই তথ্যটা দিয়েছে World Trade Organization, World Trade Organization. পরে আমরা জানব বায়ু দূষণে শীর্ষ দেশ, বায়ু দূষণে শীর্ষ দেশ হচ্ছে সাত, বায়ু দূষণে শীর্ষ দেশ হচ্ছে বাংলাদেশ। আসলে এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা খারাপ অবস্থা। বায়ু দূষণে দ্বিতীয় দেশ হচ্ছে বাংলাদেশ, কিন্তু পোশাক রপ্তানিতে দ্বিতীয় বাংলাদেশ। এটি বাংলাদেশের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং গুড ইফেক্ট। আমি আবারও বলতেছি, পোশাক রপ্তানিতে প্রথম চীন, পোশাক রপ্তানিতে প্রথম দেশ চীন। এরপরে হচ্ছে বায়ু দূষণে শীর্ষ দেশ সাত, বায়ু দূষণে দ্বিতীয় দেশ বাংলাদেশ। এরপরে আমরা পরের পেজে চলে যাব। এখানে অনেক খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে, সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পরে রয়েছে শান্তিরক্ষী প্রেরণে, অর্থাৎ বিভিন্ন দেশে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ হচ্ছে নেপাল। শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ হচ্ছে নেপাল। সেই হিসাবে বাংলাদেশ হচ্ছে তৃতীয়, বাংলাদেশ হচ্ছে তৃতীয়। প্রবাসী আয়ে, প্রবাসী আয়ে শীর্ষ দেশ হচ্ছে ভারত। প্রবাসী আয়ে শীর্ষ দেশ বর্তমানে ভারত, বাংলাদেশ হচ্ছে সপ্তম। প্রবাসী আয়ে শীর্ষ দেশ হচ্ছে ভারত, প্রবাসী আয়ে বাংলাদেশ হচ্ছে সপ্তম। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক, বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার চব্বিশে শীর্ষ দেশ বুরকিন ফাসো, বুরকিন ফাসো, বাংলাদেশ হচ্ছে বত্রিশতম। সামরিক শক্তিতে, সামরিক শক্তি দু হাজার পঁচিশ শীর্ষ দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। সামরিক শক্তিতে শীর্ষ দেশ দু হাজার পঁচিশ মার্কিন যুক্তরাষ্ট্র। সামরিক শক্তিতে বাংলাদেশ হচ্ছে পঁয়ত্রিশতম। সামরিক শক্তিতে বাংলাদেশ হচ্ছে পঁয়ত্রিশতম। Most powerful countries, most powerful countries এর মধ্যে প্রথম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মোস্ট পাওয়ারফুল কান্ট্রিজে মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে প্রথম, বাংলাদেশ হচ্ছে সাতচল্লিশতম, বাংলাদেশ হচ্ছে সাতচল্লিশতম। বৈশ্বিক ক্ষুধা সূচক দু হাজার চব্বিশ অনুযায়ী শীর্ষ দেশ হচ্ছে সোমালিয়া, বাংলাদেশ হচ্ছে চুরাশিতম, বাংলাদেশ হচ্ছে চুরাশিতম। পাসপোর্ট মূল্যায়ন দু হাজার পঁচিশে শীর্ষ দেশ হচ্ছে সিঙ্গাপুর, বাংলাদেশ হচ্ছে পঁচানব্বইতম। বৈশ্বিক লিঙ্গ বৈষম্য সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড, বাংলাদেশ হচ্ছে নিরানব্বইতম। গণতন্ত্র সূচক দু হাজার পঁচিশ অনুযায়ী শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে, বাংলাদেশ হচ্ছে একশোতম। বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক প্রথম দেশ হচ্ছে সুইডেন, বাংলাদেশ হচ্ছে একশো ষোলোতম। আইনের শাসন সূচকে প্রথম দেশ হচ্ছে ডেনমার্ক, আইনের শাসন সূচকে প্রথম দেশ হচ্ছে ডেনমার্ক, বাংলাদেশ হচ্ছে একশো সাতাইশতম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আইনের শাসন সূচকে বাংলাদেশ কততম? আইনের শাসন সূচকে বাংলাদেশ হচ্ছে একশো সাতাইশতম। প্রথম হচ্ছে ডেনমার্ক, প্রথম হচ্ছে ডেনমার্ক। বিশ্ব সুখী দেশ দু হাজার পঁচিশ অনুযায়ী প্রথম দেশ হচ্ছে ফিনল্যান্ড, বাংলাদেশ হচ্ছে একশো চৌত্রিশতম, বাংলাদেশ হচ্ছে একশো চৌত্রিশতম। মানব উন্নয়ন সূচক দু হাজার পঁচিশ অনুযায়ী শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড, বাংলাদেশ হচ্ছে একশো তিরিশতম। ব্যয়বহুল শহর অনুযায়ী বিশ্বের সেরা দেশ হচ্ছে হংকং। ব্যয়বহুল শহর হিসাবে বিশ্বের সেরা হচ্ছে হংকং, বাংলাদেশ হচ্ছে একশো চল্লিশতম। দুর্নীতি ধারণা সূচকে প্রথম দেশ হচ্ছে ডেনমার্ক, প্রথম দেশ হচ্ছে ডেনমার্ক। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে প্রথম হচ্ছে নরওয়ে, বাংলাদেশ হচ্ছে একশো পঁয়ষট্টিতম।
বাংলাদেশ হচ্ছে আয়তনে চুরানব্বইতম এবং জনসংখ্যায় হচ্ছে অষ্টম। এই হচ্ছে সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার লাইভটি এখানেই সমাপ্ত করা হলো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।